নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি নারকেল দিয়ে পটলের রেসিপি বানাবো। এটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে এইভাবে যদি বানিয়ে নেন তো আপনারা এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, ভাত, রুটি, পরোটা। তো এখানে পটল আর নারকেল কড়া নিয়েছি। তো হাফ মালা নারকেল থেকে যতটা বেরিয়েছে সেটা নিয়েছি। এখানে দেখুন পটলের খোসাটা একটু একটু ছাড়িয়েছি আর একটু রেখেছি, আর দু সাইডে একটু করে কেটে নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আর খুব বেশি হলুদ দেবেন না, হালকা করে হলুদ দেবেন। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি রিফাইন তেলে বানাবো। তো তেল গরম হওয়ার পর আমি যে পটলগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আর মিডিয়াম আঁচে আমি এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখানে ভাজতে ভাজতে যেন অনেকটাই সেদ্ধ হয়ে যায় সেভাবে ভেজে নিতে হবে, আর খুব হাই আঁচে ভাজবেন না। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলো ভেজে নেব। আর পটলের কালারও আসবে খুব সুন্দর। দেখুন কিছুক্ষণ পর দেখতেই পাওয়া যাচ্ছে পটলের কালারটা খুব সুন্দর এসেছে আর পটলগুলো নরম হয়ে গিয়েছে। আর এগুলো আমি তেল থেকে এবার তুলে নেব। আর এক্সট্রা যে তেলটা থাকবে আমি সেটা দিয়ে রান্না করব। তো আপনারা চাইলে এখানে ঘিও রান্নাটা করতে পারেন, আর এখানে আমি তেলে রান্না করব, আর চাইলে এক চামচ ঘিও অ্যাড করতে পারেন। এখানে ফোড়নের জন্য দুটো তেজপাতা দিয়ে নিলাম, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ আমি এখানে দিয়ে নিলাম। আর এবার আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে গ্রেট করে রাখা আদা দিয়ে নেব। এখানে 1.5 চামচের মতো আদা আছে, আর আপনারা চাইলে এটা পেস্টও বানিয়ে নিতে পারেন। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি 1/4 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, দুটো একসঙ্গে মিক্স করে একটু দিয়েছি একটু কালারের জন্য। এবার কিছুক্ষণ কষিয়ে আমি একটু জল দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলা সব সময় ভালোভাবে কষিয়ে নিতে হয়, তাহলে যে কোনো রেসিপিতে টেস্টটা খুব সুন্দর আসবে। তো বন্ধুরা দেখুন, এখানে যে আমি নারকেল কোড়াটা নিয়েছিলাম সেটা আমি দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে জল দিয়েও পেস্ট বানিয়ে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে মানে যদি পেস্ট বানানো হয় তাহলে এটার টেস্টটা খুব সুন্দর আসে। তো দেখুন খুব সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি এই মশলার সাথে কষিয়ে নেব। তো আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে আছে, আর এই আঁচেই আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন একটু শুকনো শুকনো হয়েছে, তো জার ধুয়ে আমি একটু জল দিয়ে নিলাম। তো আমি এবার এখানে তিনটে কাঁচা চেরা লঙ্কা দিয়ে নিলাম, আর লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর এখানে দেখুন একটু চিনি দিলাম হাফ চামচের মতো। তো এটা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে তবে টেস্টটা বেশি ভালো আসে। তো আমি আবারও কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে তারপর এই মশলার সাথে কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে গরম জল অ্যাড করতে পারেন, কিন্তু আমি নর্মাল জলেই ব্যবহার করেছি। আর এখানে যেহেতু গ্রেভি হবে তার জন্য জলের পরিমাণটা খুব বেশি দেবেন না। পটলটা দেখবেন কীরকম সেদ্ধ আছে সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। যেহেতু পটলটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে তার জন্য জলের পরিমাণটা আমি এখানে কম দিলাম। তো কিছুক্ষণ ফুটে যাবে, ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। আঁচটা এখানে মিডিয়াম টু লো করে আমি ঢেকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ পর ফিরিয়ে এলাম। টাইমটা বলছি না, কারণ এখানে টাইম কম বেশি লাগতে পারে। জল যেমন দেবেন টাইমটা সেইভাবে লাগবে। তো এখানে দেখুন গ্রেভিটা ঠিক এইরকম থাকবে, আর সেই অবস্থায় আমি এখানে গ্যাস অফ করে দেবো। তো তার আগে আমি কিছু মশলা দিচ্ছি, যেমন এখানে গরম মশলা ব্যবহার করলাম একটু টেস্টটা সুন্দর আসার জন্য। আর আমি ঘি দিয়ে নেব, যেহেতু ঘি আগে ব্যবহার করিনি, এই রান্নাতে ঘি না দিলে ভালো লাগবে না। আপনারা চাইলে পুরোটাই ঘিয়ের রান্না করতে পারেন। তো এক চামচ ঘি দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা ভিডিওটা যদি দেখে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন রেসিপি একেবারে রেডি। গ্যাস অফ করে আমি এটা ঢেকে নিই 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.